তুমি কি জানো পৃথিবীতে এমন একটা উপজাতি আছে যারা কেউ মারা গেলে কাঁদে না, বরং খুশি হয়? আর সেই খুশির কারণ কি জানো? কারণ তারা বিশ্বাস করে প্রিয়জনের মারা গেলে তাকে খেয়ে ফেলতে হয়। হ্যাঁ, এ কোনো সিনেমা না, বাস্তবে পৃথিবীর এক উপজাতি ভয়ঙ্কর রীতি এইটি। পাপুয়া নিউগিনির ঘন জঙ্গলের গভীরে এমন এক জায়গা আছে যেখানে সত্যতার আলো এখনও পুরোপুরি পৌঁছায়নি। এখানেই বাস করে ভয়ঙ্কর অথচ অদ্ভুত এক জাতি করোয়াই ট্রাইবাল। এরা গাছের উপর তৈরি করে তাদের ঘর, যাতে বন্য জন্তু কিংবা শত্রুদের হাত থেকে নিরাপদে থাকা যায়। তাদের জীবন সম্পূর্ণ আলাদা, না কোনো স্কুল, না হাসপাতাল, না শহরের ছোঁয়া। তারা এখনও প্রাকৃতিক সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে আর বিশ্বাস করে আত্মা, জাদু ও অদ্ভুত দেবদেবতার অস্তিত্বে। কোরোয়াই উপজাতি এক অদ্ভুত বিশ্বাস আছে, তাদের কেউ মারা গেলে তারা শরীরের খারাপ আত্মা ঢুকেছে বলে মনে করে। এই আত্মা যদি ঠিকমতো নিয়ন্ত্রণ না করা হয় তবে পুরো গ্রাম আক্রান্ত হবে রোগে, দুর্ভিক্ষে আর মৃত্যুর ছায়ায়। তাদের মতে এই আত্মা থেকে মুক্তি পাওয়া একটার উপায় মৃতদেহটাকে খেয়ে ফেলা। তুমি হয়তো ভাবছো এটা কি নরখাদকতা? তাদের কাছে কি এটা ভালোবাসার চরম প্রকাশ? তারা বিশ্বাস করে প্রিয়জনদের দেহ খেয়ে তারা আত্মা নিজেদের মধ্যে প্রবেশ করে। মনে প্রিয় মানুষটি আসলে মরে না, বরং নিজের ভিতরে বেঁচে থাকে। একজন মারা গেলে পুরো গ্রাম জড়ো হয়। এক বিশেষ রাতে আগুন জ্বেলে শুরু হয় শেষ ভোজের অনুষ্ঠান। মৃতদেহ ধীরে ধীরে আগুনে পুড়িয়ে প্রস্তুত করা হয়, আর পাশে বসে থাকে পরিবারের লোকজন, চোখে অশ্রু, মুখে প্রার্থনা। তারপর সবাই ছোট ছোট অংশে ভাগ হয়ে খায়, যেন আত্মা পুরো পরিবারের মধ্যে ঢুকে পড়ছে। তাদের ভাষায় এটা মৃত্যু না, এটা আত্মার স্থানান্তর। তাদের কাছে এটা ধর্মীয় পবিত্র কাজ, যা আত্মাকে শান্তি দেয়। অবশ্য এখনও পর্যন্ত বাইরের কেউ এই পুরো রীতিটা ক্যামেরায় রেকর্ড করতে পারেনি। যা চেষ্টা করেছে তারা বলে জঙ্গলের ভিতরে অনুষ্ঠান হয় রাতে আগুনের আলোয়, আর পুরো গ্রাম যেন এক রহস্যে মোড়া থাকে। কোরওয়াই মানুষরা মনে করে যদি তারা মৃতদেহ খেয়ে ফেলে বা পুড়িয়ে ফেলে তবে আত্মা রোগে গিয়ে তাদের উপর অভিশাপ দেবে। তাদের অনেকেই দাবি করে তারা নাকি এই আত্মার উপস্থিতি দেখেছে। রাতের আগুনের পাশে ছায়ামূর্তি হাঁটে, কারো কানে ফিসফিস করে কথা বলে। এই ভয় আর বিশ্বাসের মিশ্রণে তাদের প্রার্থনা থেকে শতাব্দীর পর শতাব্দী ধরে বাঁচিয়ে রেখেছে। যদিও বাইরের মানুষদের কাছে এটা ভয়ঙ্কর, তাদের কাছে এটা শেষ বিদায়।
1970 সালের দিকে প্রথমবার যখন গবেষকরা এই উপজাতির খোঁজ পান, তখনই বিশ্ব চমকে ওঠে। তখন অনেক জায়গায় এই রীতি নিয়মিত চলত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেকেই আধুনিক হয়েছে। সরকার ও মিশনারিরা তাদের স্কুল, চিকিৎসা আর নতুন বিশ্বাসের আনতে চেষ্টা করছে। তবে এখনও জঙ্গলের গভীরে এমন কিছু গ্রাম আছে যেখানে রাতে আগুন জ্বলে আর নিঃশব্দে চলতে থাকে সেই পুরনো রীতি, মৃত আত্মাকে খাওয়ার সে ভয়ঙ্কর উৎসব। তুমি কি ভাবো এটা কি ভালোবাসার এক ভয়ঙ্কর রূপ, নাকি অন্ধবিশ্বাসের নিষ্ঠুরতম চিহ্ন? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন অদ্ভুত ভয়ঙ্কর বাস্তব গল্প জানতে চাইলে সাবস্ক্রাইব করো এখনই।